হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো khana's জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, যেখানে burger এবং আদার্স কিছু ফাস্টফুড আইটেম খাবার পাওয়া যায়, খুবই পপুলার। আর সেই খানাসের ভিডিও আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি।
আজকে আসছি আমরা খানাসে। খানাসে আসার পর প্রচুর মানুষের ভিড়, অনেক কাজ। এই যে ফারদিন আঙ্কেল কিছু বলবে?
কি বলবো, কার ব্যাপারে বলবো?
এই যে
আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই খানাসের অবস্থান হলো ওয়ারি থানার পাশেই। ওয়ারি যে কোনো রিক্সাওয়ালাকে বললেই ওয়ারি থানার সামনে নিয়ে যাবে। থানার সাথেই এই খানাসের অবস্থান। এটা হলো দুই তলায়। আমরা এখন ওই যে উপরে উঠতেছি। এটার উপরে ওঠার সিঁড়িগুলি খুবই সুন্দর, আমাদের কাছে খুব ভালো লাগছে ডেকোরেশনটা। আমরা উপরে উঠতেছি, উপরে আরেকটা রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু khana's যেহেতু অনেক পপুলার সেই জন্য দেখা যাচ্ছে যে খানাসে বেশি মানুষ যায়। আজকে যেহেতু অফ ডে, ফ্রাইডেতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ মানুষের ভিড় ছিল। আর দেখা যাচ্ছে যে টেবিল পাওয়া যাচ্ছিল না বসার জন্য। অনেকক্ষণ ওয়েট করার পরে এই যে ফারদিন আঙ্কেল, সাথে আনাসও রয়েছে। এই আমাদের আনাস। আজকে ফ্রাইডেতে যেহেতু আমরা ঘুরতে আসছি। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের দেখা যাচ্ছে যে একটা টেবিল পেয়েছি, কিন্তু এর আগে দেখা যাচ্ছে যে আমরা একটু খাবার অর্ডার করে নিব। আর খানাসের burger বা স্যান্ডউইচ আদার্স অনেকগুলি ফুড রয়েছে, আপনারা উপরে চার্ট লাগানো আছে এবং এখানে দেখা যাচ্ছে মেনু রয়েছে। আপনারা যেটা ভালো হয়, যেটা আপনাদের দামও রয়েছে, যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন। আমরা আমাদের খাবার অর্ডার করে এখন আমাদের এই টেবিলে একটা খালি হয়েছে, সেখানে বসবো। দেখেন আজকে ফ্রাইডে দেখে প্রচুর মানুষের ভিড়, আরো অনেক মানুষের ভিড় ছিল, আস্তে আস্তে কমতেছিল। এ হলো আমাদের টোকেন খানাসের 30। খাবার রেডি হলে আমাদের টেবিলে দিয়ে যাবে। এর ভিতরে একজন হুজুরের ভিডিও তুলে ধরলাম, ছোট হুজুর। সে দেখা যাচ্ছে যে খাবার অর্ডার করার জন্য উপরে টেবিলের উপরে চলে গেছে। এ হলো আমাদের খাবারের টোকেন। আমরা যে অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা টেবিল পেয়েছি। দেখেন ছোট হুজুরের ভিডিওটা আবার একটু দেখাই। এবার সে চিলি মুডে খাবার অর্ডার করতেছে।
আজকে আসছি আমরা খানাসে। খানাসে আসার পর প্রচুর মানুষের ভিড়, অনেক কাজ। এই যে ফারদিন আঙ্কেল কিছু বলবে?
কি বলবো, কার ব্যাপারে বলবো?
এই যে ভিড়ের ব্যাপারে কিছু বলেন, কখন আসলে ভালো হবে?
দেখতে দেখতে আমাদের খাবার আসা শুরু হয়ে গেছে, যা অর্ডার করছিলাম। এটা একটা burger, তার সাথে দেখা যাচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আর আমরা একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম।
আর আমাদের বার্গারও চলে আসছে। খানাসের burger ইটা কোয়ালিটিটা খুবই ভালো এবং খাবারের ফুড রিভিউটাও খুব ভালো, তাই আমরাও টেস্ট করার জন্য চলে আসছি। এই যে আমার বার্গারটা আমি খুলতেছি এখন। আর খানাসের বার্গারের উপরে তাদের একটা লোগো সিল মেরে দেয়। সত্যি কথা বলতে আসলে খানাসের বার্গারটা খুব ভালো লাগছে আমার কাছে। আপনারা যখন ওয়ারির দিকে আসেন অবশ্যই খানাসের বার্গারটা একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর খানাসের নিচে নেমে অপর পাশেই বাবুল টামি নামে একটা কফি শপ রয়েছে। এখানে কোল্ড ড্রিঙ্কস দেখা যাচ্ছে, বোবা ড্রিঙ্কস, যেটা অনেকে পপুলার বসুন্ধরাতে বা বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে পাওয়া যায়, এখানে সেটা পাওয়া যায়। আমরা এখান থেকে দুইটা চকলেট মিল্কশেক অর্ডার করলাম। আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তের দিকে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।